করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুদ্দিলতু আলাল আনবিয়া'i বিসিত্তিন ওয়া উতিতু জাওয়ামিউল কালিম ওয়া নুসিরতু বির-রু'বি ওয়া উহিল্লাত লিয়াল গানাইম ওয়া জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা ওয়া খুতিমা বিয়ান নাবিয়্যুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার ভাইরা মনোযোগ থাকবে তো ইনশাআল্লাহ? লম্বা কথাটা শর্ট করতেছি, মনোযোগ জানি থাকে, থাকবে না ইনশাআল্লাহ? সময়টা কাজে লাগান ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত আমার, ফুদ্দিলতু আলাল আনবিয়া বিসিত্তিন, অন্যান্য সমস্ত নবীকুলের মাঝে ছয়টি বৈশিষ্ট্য মণ্ডিত করে আমাকে আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেছেন। অর্থাৎ ছয়টা এমন বিশেষ গুণ আমার নবীকে দান করেছেন যা আল্লাহ তাআলা কাউকে দেয় নাই। খেয়াল করেন আমার ভাইরা, সব নবীগণকে যা দিয়েছেন তা আমার নবীকে এর চাই একা আল্লাহ তাআলা বেশি দিয়েছেন, কিন্তু আমার আপনার নবীগণ নবীকে যা দিয়েছেন আল্লাহ কোন নবীর মাঝে তা দেন নাই। এটা হলো বিশ্ব নবীর শান। সবাইকে যা দিয়েছে আল্লাহ তাআলা একাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি দিয়েছেন, কিন্তু রসুলকে আল্লাহ তাআলা যা দিয়েছেন তা আর কাউকে দেয় নাই। এটা হলো রসুলের প্রকৃত শান এবং মর্যাদা। সুবহানাল্লাহ জোরে বলেন না। এখানে হাদিস হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, রসুল বলেন, উম্মত, এমন ছয়টি বৈশিষ্ট্য আমাকে দান করেছেন আল্লাহ যা আর কাউকে দেয় নাই। এক নম্বর, আল্লাহ তাআলার রাসূল বলেন, উতিতু জাওয়ামিউল কালিম, আমাকে জাওয়ামিউল কালিম দান করেছেন আল্লাহ, যা আর কাউকে দেয় নাই। খেয়াল না করলে বুঝবেন না, জাওয়ামিউল কালিমের অর্থ হইল অনেক লম্বা কথাকে আমাকে আল্লাহ তাআলা অল্প ভাবকে, অনেক লম্বা কথাকে অল্প কথার মাঝে বোঝানোর শক্তি, বোঝানোর যোগ্যতা আমাকে আল্লাহ তাআলা দান করেছেন। জাওয়ামিউল কালিমের আরেক অর্থ, আল্লাহ তাআলা অন্যান্য নবীগণকে যেই গুণ দেয় নাই, অর্থাৎ যেই জিনিস দেয় নাই তা আমাকে দিয়েছে। ওই জিনিসের নাম, ওই গ্রন্থের নাম হইল কোরআনে হাকীম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
আল্লাহ রাব্বুল আলামিন কোন নবীকে কোরআনে মাজিদ দেয় নাই, একমাত্র আমার আপনার নবীকে আল্লাহ তাআলা দিয়েছে। অনেক নবীকে অনেকগুলো গ্রন্থ আল্লাহ তাআলা দিয়েছিলেন। একটু খেয়াল করেন, ছোট কিতাবগুলোকে সহিফা বলা হয়, বড় কিতাবগুলোকে আসমানি গ্রন্থ বলা হয়। আমার ভাইরা, আসমানি গ্রন্থ কোরআন ব্যতীত আরো তিনটা, তাওরাত, জাবুর, ইনজিল। তাওরাত মুসা আলাইহিস সালামের উপরে নাযিলকৃত কিতাবের নাম, জাবুর হযরত দাউদ নবীর উপরে নাযিলকৃত কিতাবের নাম, ইনজিল হযরত ঈসা আলাইহিস সালামের উপরে নাযিলকৃত কিতাবের নাম। আমার ভাইরা, তাওরাতের নবী মুসা নবী চলে গেছে, সঙ্গে সঙ্গে তাওরাত কিতাব রহিত হয়ে গিয়েছেন। ইনজিলের নবী ঈসা নবী চলে গিয়েছে, সঙ্গে সঙ্গে ওনার সঙ্গে কিতাব রহিত হয়ে গিয়েছে। জাবুরের নবী হযরত দাউদ চলে গেছে, ওনার সঙ্গে জাবুর চলে গেছে। কিন্তু আমার ভাই, আপনার ভাই খেয়াল করেন, আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে পৃথিবী থেকে বিদায় হয়ে গিয়েছে। ইন্নাকা মাইতুন ওয়া ইন্নাহুম মাইতুন। আল্লাহ তাআলা বলেন, হাবিব আমার, ও মাহবুব নবী আমার, ইন্নাকা মাইতুন ওয়া ইন্নাহুম মাইতুন, আপনিও মরণশীল, তারাও মরণশীল, আমরাও মরণশীল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা বলেন, গোটা মানুষ সমগ্র সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। কুল্লু মান আলাইহা ফান, সারা দুনিয়া, সারা আলম, সারা দুনিয়া কুল কায়নাত সব কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সবাই সবার ধ্বংস আছে, ধ্বংস নাই একজনের, যিনি বাকি থাকবেন তিনি হলেন শক্তিধর ক্ষমতাধর আল্লাহ। আমার ভাইরা, আমার নবীজি চলে গেছে পৃথিবী থেকে আজ থেকে দেড় হাজার বছর আগে, কিন্তু নবীর উপরে নাজিলকৃত কিতাব কোরআনে মাজিদ কালামুল্লাহ এখনো আছে, নবীর যুগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সূরা হিজরের আয়াত। আল্লাহ তাআলা বলেন, আমার হাবিবের উপরে নাযিলকৃত কিতাব এখনো আছে, তখনও ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে, কারণ নাযিল করেছি আমি আল্লাহ, হেফাজতের দায়িত্বভার আমার হাতে নিয়ে গিয়েছি। অন্যান্য নবীর উম্মত, অন্যান্য নবীর উপরে নাযিলকৃত কিতাব নবীর সঙ্গে সঙ্গে কিতাব বিদায় হয়ে গিয়েছে, কিন্তু আমার আল্লাহ বলেন, আমার হাবিবকে কুরআন আমি আল্লাহ তাআলা দান করেছি, যা কিয়ামত পর্যন্ত থাকবে। রাসূল বলেন, আল্লাহ তাআলা আমাকে কুরআন দিয়েছেন। কুরআনের আরেকটা পরিচয় হইল, কুরআন হইল কালামুল্লাহ, আসমানি অন্যান্য গ্রন্থগুলোকে কিতাবুল্লাহ বলা হয়, অন্যান্য গ্রন্থকে কিতাবুল্লাহ বলা হয়, আর কোরআনকে কালামুল্লাহ বলা হয়। অর্থাৎ কোরআন যদি কেউ পড়ে সে যেন মহান আল্লাহর সাথে ডাইরেক্ট কথোপকথন করে।